নমস্কার বন্ধুরা অনির গল্পকুটিরে সকলকে জানাই স্বাগত আমি অনিন্দিতা আজ আপনাদের পাঠ করে শোনাবো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নমুনা শুরু করছি আমার আজকের নিবেদন কেবল কেশবের নয় এরকম অবস্থা আরো অনেকের হয়েছে অন্য নেই কিন্তু অন্য পাওয়ার একটা উপায় পাওয়া গিয়েছে মেয়ের বিনিময় কয়েক বস্তা অন্য মেয়েটির দেহের ওজনের দু তিন গুণ সেই সঙ্গে কিছু নগদ টাকাও যা দিয়ে খান কয়েক বস্ত্র কেনা যেতে পারে বছর খানেক আগেও কেশব ভালো ছেলে খুঁজেছে নগদ গহনা জামা কাপড় আর তৈজসপত্র সমেত শৈলকে দান করার জন্য মেয়েকে যথা শাস্ত্র যথা ধর্ম যথা রীতি দান করতে সে সর্বশান্ত হতেও প্রস্তুত ছিল কিন্তু তার সর্বস্ব খুব বেশি না হওয়ায় যেমন তেমন চলন গ্রহীতাও জোটেনি শৈল রূপও আবার এদিকে চলন সই অথচ বেশি বাড়ন্ত মেয়ে খুঁজতে খুঁজতে কখন নিজের স্ত্রীর অন্য কয়েকটি ছেলেমেয়ের এবং ওই শৈলর পেটের অন্ন এক পেটা আধ পেটা সিকি পেটা অন্ন জোগাতে সর্বশান্ত হয়ে গিয়েছে ভালো করে বুঝবার অবকাশও কেসব পায়নি বড় ছেলেটা মরেছে এক বিশেষ ধরনের বিস্ময়কর ম্যালেরিয়ায় ম্যালেরিয়া জর্জে একশো ছয় ডিগ্রিতে ওঠে আর ভরিখানেক সোনার দামে যতটুকু গা ফোরা ওষুধ মেলে তা যথেষ্ট না হওয়ায় পাঁচ দিনের মধ্যে জোয়ান একটা ছেলে মরে যায় এমন ম্যালেরিয়ার গুণটাই শুধু কেশবের শোনা ছিল আর একটা মেয়েও কেশবের মরেছে সাধারণ ম্যালেরিয়ায় এ ম্যালেরিয়া কেশবের ঘনিষ্ঠ ঘরোয়া শত্রু এর অস্ত্র কুইনিনের সঙ্গেও তার পরিচয় অনেক দিনের হরি হরি মেয়েটার যখন এমনি কুইনিন গেলার ক্ষমতা ছিল না জলে গুলে কুইনিন দিতে গিয়ে ময়দার আঠা তৈরি হয়ে গেল সদয় ডাক্তার বলল পাগল ও খুব ভালো কুইনিন নতুন ধরনের কুইনিন খুবই এফেক্টিভ নইলে দাম বেশি নি কখনো আপনার কাছে মেটা মরে যাওয়ার পর সদয় ডাক্তার রাগ করেছিল হাকিমের রায় দেওয়ার মতো শাসন ভরা নিন্দার সুরে বলেছিল আপনারাই মারলেন ওকে কুইনিন শুধু কুইনিনে কখনো জ্বর সরে পথ্য চাই না পথ্য না দিয়ে মারলেন মেয়েটাকে শুধু পথ্য না দিয়ে শৈলর চেয়ে সে মেয়েটি ছোট ছিল মোটে বছর দেড়েকের তার মুখখানাও ছিল শৈলর চেয়ে অনেক বেশি সুন্দর আজ তার বিনিময়ে অন্ন মিলতে পারতো কয়েক বস্তা অন্ন নগদ টাকা ফাও কিন্তু সেজন্য কেশবের মনে কোনো আফসোস নেই সে বরং ভাবে যে মেটা মোড়ে বেঁচেছে সেও বেঁচেছে শৈলকে কিনল কালা চাঁদ কালা চাঁদের মুখ বড় মিষ্টি বড়ই মধুর ও পবিত্র তার কথা মুখখানা তার ফর্সা ও ফ্যাকাশে ছোট ছোট চোখে স্তিমিত নিস্তেজ নিষ্কাম দৃষ্টি রাবণের অধিকার বজায় থাকা পর্যন্ত ধার্মিক বিভীষণ বরাবর যে দৃষ্টিতে দেখতো কালাচাঁদ সেই দৃষ্টিতেই মেয়েদের দেখে থাকে এটুকু ছাড়া অবশ্য বিভীষণের সঙ্গে কালাচাঁদের তুলনা চলে না বছর পাঁচেক আগে কালাচাঁদের দাদা কিভাবে যেন মারা যায় দাদার দু নম্বর বেওয়ারিস পত্নীটিকে স্নেহ করা দূরে থাক কালাচাঁদ তাকে জোর জবরদস্তি করে একটি বাড়ির বাড়িওয়ালি করে দিয়েছিল সেটি কালাচাঁদের পারিবারিক বাড়ি নয় কয়েক তফাতে ভিন্ন একটি ভাড়াটে বাড়ি সে বাড়িতে তখন দশ বারোটি মেয়ে বাস করত তার পাশের বাড়িটিও কালাচাঁদ কিছুদিন আগে ভাড়া নিয়েছে দুবাড়িতে এখন মেয়ের সংখ্যা সতেরো আঠেরো কালাচাদের মন্দদরি এখন দুটি বাড়ির কর্ত্রী মহিলাটি কয়েক বছরের মধ্যেই আকার একটু স্থূল হয়ে পড়েছেন উদর রীতিমতো মোটা ধপধপে আধা হাতা সেমিজের ওপর ধপ ধপে থান পড়লে সম্ভ্রান্ত বংশীয়া দেবীর মতো দেখায় দুর্ভিক্ষে শহরে মেয়ের চাহিদা বাড়ায় এবং মফসলে মেয়ে সস্তা ও সুলভ হওয়ায় কালাচাঁদ ওদিক ঘুরেছে দেশের গায়ে এসে তার শৈলকে পছন্দ হয়ে গেল শৈল অবশ্য তখন কঙ্কাল সার কিন্তু এ অবস্থায় এসে না পড়লে কি আর এসব ঘরের মেয়ে বাগানো যায় তাছাড়া উপোস দিয়ে কঙ্কাল হয়েছে কিছুদিন ভালো খেতে দিলেই গায়ে মাংস উথলিয়ে উঠবে শৈলকে সে আগেও দেখেছে রূপদার তার চলনসই হলেও কালাচাঁদের কিছু এসে যায় না প্রতি সন্ধ্যায় রূপ সৃষ্টি করে দিলেই চলবে প্রথম কিছুদিন অন্য তৈরি করে দেবার পর শৈল নিজেই শিখে ফেলবে অথিকের চোখ ভুলানো রূপ সৃষ্টির স্থূল রঙিন ফুলের কায়দা প্রায় কীর্তনিয়ার মোহন করুণ সুরে আফসোস করে কালাচাঁদ বলে অহ আপনার অদেষ্টে এত কষ্ট ছিল চকর্তি মশাই কেশব স্তিমিত নিস্তেজ দৃষ্টিতে চেয়ে থাকে দরদে স্পর্শে চোখে তার জল নেমে আসবে কালাচার তা আশা করে না কিন্তু চোখ দুটি একটু ছলছল পর্যন্ত করল না দেখে সে একটু আশ্চর্য ক্ষুব্ধ হয় অথচ ও অভিজ্ঞতা তার নতুন নয় কি যেন হয়েছে দেশ শুদ্ধ লোকের সহানুভূতির বন্যা ক্ষীণ একটু সারাও জাগায় না আগে হলে সমবেদনার ভূমিকা করা মাত্র এই কেশব চক্রবর্তী ছেলে মেয়েদের কেঁদে ভাসিয়ে দিত চোখ মুছতে মুছতে আর নাক ঝাড়তে ঝাড়তে দুর্ভাগ্যের দীর্ঘ বর্ণনা দিত ব্যাকুল আগ্রহে চেষ্টা করতো সমবেদনাকে জাগিয়ে ফাঁপিয়ে তুলতে আজ ও সব যেন তার চুলোই গিয়েছে শহরের আস্তানা থেকে অনেক গায়ে কালাচাঁদ আসা যাওয়া করেছে অনেক উজার গা দেখেছে কিন্তু গায়ে বসে দিনের পর দিন গা উজার হতে দেখেনি নিজে ঘা খায়নি সে কেন কেশবের নির্বিকার ভাবের মানে বুঝতে পারবে কালাচাঁদ কিছু চাল ডাল মাছ তরকারি এনেছিল এক বেলার মতো এরা অবশ্য দু তিন বেলা চালিয়ে দেবে তা সে শুধু জীবে একটু স্বাদ দিয়ে পেট একটু শান্ত করে এদের লোভ বাড়িয়ে দিতে চায় পাগল করে দিতে চায় শৈলর জন্য সে একখানি শাড়িও এনেছে কাপড়খানা পরে তার সামনে এসেছে শৈলর মা শৈলর সেমিচটি প্রায় আস্ত আছে ছেঁড়া কাপড় পরলেও তার লজ্জা ঢাকা থাকে কালাচাঁদ নানা কথা বলে আসল কথাও পারে এক সময় নিয়ে যাবে চিকিৎসা করাবে হ্যাঁ বড় কষ্ট হয় মেটার কষ্ট দেখে কালাচাঁদের নারী মেধ আশ্রমিক ব্যবস্থা সম্পর্কে কানাঘোষা কেশবের কানেও এসেছিল সে চাপা আর্ত কণ্ঠে বলে তোমার বাড়িতে রাখবে শৈলকে বাড়িতে রাখবে তোমার বাড়িতে নয়তো কোথা রাখবো চকি মশাই কেসব রাজি হয়ে বলে একটু ভেবে দেখি ভগবান তোমার মঙ্গল করুন বাবা একটু ভেবে দেখি কালাচাঁদ খুশি হয়ে বলে বুধবার আসবো একটু বেশি রাতেই আসবো গাড়িতে সব নিয়ে আসবো কার মনে কি আছে বলা তো যায় না চকর্তি মশাই আপনি বরং বলবেন যে শৈল মামা বাড়ি গেছে সব চোখ বুঝে বলে কেউ জানতে চাইবে না বাবা কারো তো জানবার গরজার নেই যদি বা জানে শৈল নেই নেবে মরে গেছে শৈলকে দেখা যাচ্ছিল এত রোগা যে একটু কুজো হয়ে গিয়েছে মনের গহন অন্ধকারে শৈশবের ভয় নড়াচড়া করে ওঠায় কালা চাঁদ একটু শিহরে ওঠে সারা দেশটাই বড় সস্তা আর সহজ হয়ে গিয়েছে মানুষের মরণ নিরুপায় তবু ভাবতে হয় ভাববার ক্ষমতা নেই তবু ভাবতে হয় উদরের ভোতা বেদনা কুয়াশার মতো কুণ্ডলি পাকিয়ে উঠে মাথার মধ্যে সব ঝাপসা করে রেখেছে কি করা উচিত তার জবাব কোথায় কি জানে ভাবতে গেলে মাথার বদলে এসবের শরীরটাই যেন ঝিমঝিম করে এগায়ের রাখালের বোন আর দীনেশের মেয়ে এভাবে বিক্রি হয়েছিল কালা কাছে নয় অন্য দুজন ভিন্ন লোকের কাছে তবু তো শেষ পর্যন্ত রাখাল বাঁচতে পারেনি ঘরে মরে বচে সে চারিদিকে দুর্গন্ধ ছড়িয়েছে তার পরিবারের ঝর্তিবর্তি মানুষ নিয়ে কোথায় যেন পাড়ি দিয়েছে তার ঠিকানা নেই তাছাড়া ওরা কেউ বামুন নয় ঠিক কেশবের মতো ভদ্রও নয় শূদ্র জাতীয় সাধারণ গেরস্থ মানুষ ওরা যা পেরেছে এসবের কি তা পারা উচিত বুকটা ধরফর করে ওঠে কেশবের তার মৃতদেহের নারী সচল হয় তালা ধরা কানে শঙ্খ ঘণ্টা সংস্কৃত শব্দের গুঞ্জন শোনে চুলকানি ভরা তকে স্নান ও তসরের স্পর্শ পায় পচা মরার স্মৃতিভ্রষ্ট নাকে ফুলচন্দনের গন্ধ লাগে বন্ধ করা চোখের সামনে এলোমেলো উল্টোপাল্টাভাবে ভেসে আসে ছাদনাতলা যজ্ঞাগ্নি দান সামগ্রী চেলি শৈল সারি সারি মানুষের সামনে সারি সারি কলাপাতা মনে যেন পড়তে থাকে সে শৈলর বাপ কচু শাক দিয়ে ফ্যান ভাত দুটি খাওয়ার সময় সারি সারি লোকের সম্মুখে সারি সারি কলাপাতা দেওয়ার জন্য আলগা উনানে চাপানো বড় বড় হাড়ি আর কড়াই ভরা ব্যঞ্জনের গন্ধ ও সান্নিধ্য যেন কেশবের নিঃশ্বাসকে চিরকালের মতো টেনে নিয়ে দ্রুত উপে যায় কে কার বাপ সেটা অগ্রাহ্য করার পক্ষে তাই আবার হয় যথেষ্ট শৈলর মা বিনায় কাঁদে না ঝিমাই আর গুনগুনানো গানের সুর বিনাই শুনলে মনে হয় ঘরে বুঝি ভ্রমর আসছে শৈলর শ্রবণ শক্তি তীক্ষ্ণ বলে সে মাঝে মাঝে কথাগুলি শুনতে পায় তোর মরণ হয় না সবাই মরে তোর মরণ নেই হাইকে খেলি বোন কে খেলি নিজেকে খেতে পারলি নে পোড়ার মুখী মোর মোর তুই মোর কলকাতায় আগে মোর শৈল রসকর শুকিয়ে গিয়েছে মনে তার দুঃখ বেদনা মান অভিমান কিছুই জাগে না খিদের বালায়ও যেন তার নেই কালাচাঁদের সঙ্গে যেখানে হোক গিয়ে দুবেলা পেট ভরে খাওয়ার কথা ভাবলে শুধু ঘন ঘন রোমাঞ্চ হয় তার নারী দেহের সহজ ধর্ম রক্তমাংসের আশ্রয় ছেড়ে শিরায় গিয়ে ঠেকেছে প্যাচরা চুলকিয়ে সুখ হয় না রক্ত বার হলে ব্যথা লাগে না অথচ পেটমোটা মোটা ছোট ভাইটার কাঁচা পেয়ারা চিবানো পর্যন্ত তার কাছে রোমাঞ্চকর থাকে। বুধবার সকালে পরিষ্কার রোদ উঠে দুপুরে মেঘলা করে বিকালে আবার আকাশ পরিষ্কার হয়ে গেল মধ্যাহ্নে সদয় ডাক্তারের নাতির মুখে ভাতে কেশব চক্রবর্তীর বাড়ি শুদ্ধ সকলের নিমন্ত্রণ ছিল কুঞ্জ সানাইওয়ালা তার সঙ্গী ও ছেলে নিয়ে আশেপাশে কয়েকটা গ্রামের বিয়ে পৈতে মুখে ভাতে চিরকাল সানাই বাজিয়ে এসেছে তার অবর্তমানে সদয়কে সানাইওয়ালা আনতে হয়েছে সদর হতে সপরিবারে নিমন্ত্রণ রেখে কোনো মতে বাড়ি এসে কেশব সপরিবারে মাদুরের বিছানায় এলিয়ে পড়ল পেট ভরে খেলে যে মানুষের এরকম দম আটকে মরণ দশা হয় এটা তারা জীবনে আজ টের পেল প্রথম সন্ধ্যা পর্যন্ত তারা এমনিভাবে অর্থচেতন অবস্থায় পড়ে রইল যেন জ্ঞান হারা মাতালেরা ঘুমাচ্ছে পথে একবার এবং বাড়িতে কয়েকবার বমি করায় শৈলর ঘুমটাই কেবল হল অনেকটা স্বাভাবিক কেশবের পেটে যন্ত্রণা আরম্ভ হওয়ায় সেই কাছে বসে তার পেটে খালি হাত মালিশ করে দিতে লাগলো বাড়িতে তেল ছিল না পেটের ব্যথা কমতে রাত হয়ে গেল কেশবের তখন মানসিক সংস্কারগুলি ব্যথায় টনটন করছে কালাচা দিল অনেক পরে রাত্রি তখন গভীর পাড়ার খানিক তফাতে নির্জনে গাড়ি রেখে সে একজন লোক সঙ্গে করে এনেছে শুধু এ পাড়া নয় সমস্ত গ্রাম ঘুমে নিঝুম কেবল কেশবের মনে হচ্ছিল অনেক দূরে সদয় ডাক্তারের বাড়িতে যেন তখনো অস্পষ্ট সুরে সানাই বাসছে কেশব কেঁদে বলল ও বাবা কালাসাদ আগে এমনিভাবে মেয়েকে আমার কেমন করে যেতে দেব আমার বিয়ের যুগি মেয়ে এই তো দোষ আপনাদের আমাকে বিশ্বাস হয় না বলুন তবে কি করব মালপত্র গাড়িতে আছে তিন বস্তা চাল কেশব চুপ করে থাকে টর্চের আলোয় কালা একবার তার মুখ দেখে নাই। চোখ দেখে নেয় ঝলসানো আলোয় বুনো পশুর চোখের মতো এসবের জল ভরা চোখ জল জল করতে থাকে পলক পড়ে না খানিক অপেক্ষা করে কালাচাঁদ বলে জটপট করাই ভালো এই কাপড় জামা এনেছি শৈলকে পরে নিতে বলুন মালপত্র আনতে পাঠায় চকি মশাই কেসব স্বরে সায় দেয় না বারণ করে স্পষ্ট বোঝা যায় না শৈলোর মা আরেকটু স্পষ্ট ভাবে বিনায় কালাচাঁদ সঙ্গের লোকটিকে হুকুম দেয় মালগুলো সব আনগে যা বুদ্ধি ওদের নিয়ে ড্রাইভারকে বলিস যেন গাড়িতে বসে থাকে মেঝে লক্ষ্য করে টর্চটা জেলে রাখে অন্ধকারে তার রঙ্গমঞ্চের নাটকীয় স্তব্ধতার থমথমে বিকার সৃষ্টি হয় কেশব উবু হয়ে বসেছে তার হাতে শৈলর জন্য আনা রঙিন শাড়ি সায়া ও ব্লাউজ ঠিক পিছনে দাঁড়িয়ে আছে শৈল একটা তবে অনুমতি করো বাবা কেশবের গলা অনেকটা শান্ত মনে হয় বলুন শৈলকে তুমি বিয়ে করে নিয়ে যাও বিয়ে আপনি পাগল নাকি শৈলর হাতে জামা কাপড় দিয়ে কেশব গিয়ে কালাচাদের হাত ধরে মিনতি করে বলে যে বিয়ে সে বিয়ে নয় দশজনের সামনে পুরুষ যে বিয়ে দেয় সাক্ষী সাবুত থাকে বরের দায়িত্ব আইনে সিদ্ধ হয় সে বিয়ে নয় এ কেবল কেশবের মনের শান্তির জন্য আমি শুধু নারায়ণ সাক্ষী করে শৈলকে তোমার হাতে সুপে দেব তারপর ওকে নিয়ে তুমি যা খুশি করো সে তোমার আমার রাখো এটুকু করতে দুজন জোয়ান লোকের মাথায় শৈলর মূল্য এসে পড়েছিল গা উজার হয়ে যাক তবু বেশি লোক সঙ্গে না করে মাঝরাত্রে গায়ের একটা মেকে নিতে আসবার মতো বোকা কালা চাঁদ নয় একা পেয়ে তাকে কেটে পুঁতে ফেলতে কতক্ষণ কেশবের নাকামিত বিরক্ত হয়ে সে বলল যা করবার করুন চটপট কালাচাদের কাছ থেকেই দেশলাই চেয়ে নিয়ে কেশব ঘরের এক কোণে শিলারূপী নারায়ণের আসনের কাছে প্রদীপটা জ্বালায় ঘরের বাইরে জোছনায় গিয়ে শৈল, নতুন ও রঙিন সায়া ব্লাউজ শাড়ি পরে এলো প্রদীপের সামান্য তেল ছিল কেশবের নারায়ণ সাক্ষী করে প্রক্রিয়ার সমস্ত ক্ষণ শৈলর বার বার মনে হতে লাগল প্রদীপের তেলটুকু মালিশ করলে বাপের পেট ব্যথা হয়তো তাড়াতাড়ি কমে যেত অতক্ষণ বাপ তার কষ্ট পেত না পেটের ব্যথায় নিবু নিবু প্রদীপের আলোয় কালাচাঁদ শৈলর হাত একত্র করে কেশব বিড়বিড় করে মন্ত্র পড়ে কালাচাঁদ দারুণ অস্বস্তি বোধ করতে করতে তাগিদ দেয় শিগগির করুন ঘরে যে ঠাকুর আছেন সে জানতো না ঠাকুর দেবতার সঙ্গে এসব ইয়ার্কি ফাজলামি তার ভালো লাগে না একটু ভয় করে মনটা অভিভূত হয়ে পড়তে চায় গৃহস্থের শান্ত পবিত্র অন্তঃপুরে জলচৌকিতে শুকনো ফুল পাতায় অধিষ্ঠিত দেবতা সদ ব্রাহ্মণের মন্ত্রোচ্চারণ নির্জন মাঠঘাট প্রান্তরের মফস্বলে পুঞ্জীভূত মধ্যরাত্রির নিজস্ব ভীতিকর রহস্য তাকে কাবু করে দিতে চাই মনে মনে নিজেকে গাল দিতে দিতে সে ভাবে যে বুড়োরে পাগলামিতে রাজি না হওয়ায় তার উচিত ছিল প্রদীপটা নিবে যাওয়া মাত্র কালাচাঁদ হাত টেনে নিল তার হাতে শৈলর হাত ঘামে ভিজে গিয়েছিল কালাচাদের গাও ঘেমে গিয়েছিল রুমালে মুখ মুছে শক্ত করে শৈলর হাত ধরে টানতে টানতে এসে বার হয়ে গেল নিজেও বিদায় নিল না শৈলকেও বিদায় নিতে দিল না দোকানের কাছে ক্রেতা বা পণ্য কোনো পক্ষই বিদায় নেয় না বলে অবশ্য নয় কালাচাদের ভালো লাগছিল না শৈলও থবনে গিয়েছিল শিউলিজবা গাছের মাঝখান দিয়ে বাড়ির সামনে কাঁচা রাস্তায় পা দিতে দিতে এ ভাবটা কেটে গেল সেইখানে প্রথম হাত টেনে প্রথমবার সে বলল। আমি যাব না আরো কয়েকবার হাত টানা ও যাবো না বলার পর জোর কেঁদে উঠবার উপক্রম করাই তারই শাড়ির আঁচলটা তার মুখে গুজে দিয়ে কালাচাঁদ তাকে পাজা গোলা করে তুলে নিল তখন কয়েক মুহূর্তের জন্য হালকা রোগা শরীরে জোর এলো অদ্ভুত রকমের পরস্পর কয়েকবার রোমাঞ্চ আসার সঙ্গে হাত পা ছুঁড়ে সে ধনুকের মতো বাঁকা হয়ে যেতে লাগল মুখে গোজা আচল খসে পড়লেও দাঁতে দাঁত চেপে গো গো আওয়াজ করতে লাগল তারপর হঠাৎ শিথিল নিষ্পন্দ হয়ে গেল সব শুনে কালাচাঁদের মন্দ দড়ি গোসা করে বলল কি দরকার ছিল বাবা অত হাঙ্গামাই আর কি মেয়ে নেই পৃথিবীতে কেমন একটা ঝোঁক চেপে গেল ঝোঁক চেপে গেল মাইরি ওই একটা বোচা নাকি কালো হাড় গিলে দেখে ঝোঁক চেপে গেল দুত্তরি সে ঝোঁক নাকি কিন্তু মন্দদরির সন্দেহ গেল না পুরুষের পছন্দকে সে অনেক কাল নমস্কার করেছে আগা মাথাহীন উদ্ভট সে জিনিস শৈলর জন্য কালাজাদের মাথা ব্যথা আদর যত্ন ও বিশেষ ব্যবস্থার বাড়াবাড়িতে সন্দেহটা দিন দিন ঘন হয়ে আসতে লাগল সাদা থান ও সেমিজ পরা ভদ্রঘরের দেবীর মতো যে মন্দদরি তার চোখে দেখা দিল কুটিল কালো চাউনি শৈলকে দেখতে ডাক্তার আসে তার জন্য হালকা দামি ও পুষ্টিকর পথ্য আসে অন্য মেয়েগুলিকে তার কাছে ঘেস্ততে দেওয়া হয় না কালাচার তার সঙ্গে অনেক সময় কাটায় একদিন ব্যাপারটা অনেকখানি স্পষ্ট হয়ে গেল শৈলর চেহারাটা তখন অনেকটা ফিরেছে ওকে বাড়ি নিয়ে যাব ভাবছিলাম কেন মনটা খুঁত খুঁত করছে ধরতে গেলেও আমার বিয়ে করা বউ ঠাকুরের সামনে ওর বাবা মন্ত্র পড়ে ওকে আমার সঙ্গে বিয়ে দিয়েছে আমি বলি কি বাড়ি নিয়ে যাই এক কোণে পড়ে থাকবে দাসী চাকরানির মতো দুজনে প্রচণ্ড কলহ হয়ে গেল বাস্তব অশ্লীল কুৎসিত কলহ কালাচাঁদ রাগ করে একটা মদের বোতল হাতে করে শৈলর ঘরে গিয়ে ভিতর থেকে খিল বন্ধ করে দিল পরদিন দুপুরে সে গেল বাড়ি স্ত্রীর সঙ্গে বাকি দিনটা বোঝাপোড়া করে সন্ধ্যার পর গাড়ি নিয়ে শৈলকে আনতে গেল বাড়িতে ঢুকতেই মন্দদরি তাকে নিজের ঘরে টেনে নিয়ে গেল শৈলর ঘরে লোক আছে কালাচাদের মাথায় যেন আগুন ধরে গেল মনে হলো মন্দদরিকে সে বুঝি খুন করে ফেলবে লোক আছে আমার বিয়ে করা স্ত্রীর ঘরে মোটা করে সামনে ধরল একটু ইতস্তত করে নোটগুলি হাতে নিয়ে কালাচাঁদ সন্তর্পণে গুনতে আরম্ভ করলো গোনা শেষ হওয়ার পর মনে হলো সে যেন মন্ত্র বলে ঠান্ডা হয়ে গেছে লোকটাকে সেই গজেন চাল বেচে লাল হয়ে গেছে নোটের মোটা তারাটা নাড়াচাড়ার সঙ্গে কালাচাদের চোখ মুখের নিঃশব্দ বিস্ময় ও প্রশ্ন অনুমান করে সে আবার বলল খেয়াল চেপেছে ও আবার বেশি টাকা কি গিয়েও কুমারী খুঁজছিল আপনারা শুনছিলেন শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নমুনা কেমন লাগলো আজকের গল্প এবং গল্প পাঠ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো বিদায় নিচ্ছি ধন্যবাদ